দর্শক, আপনাদের সবাইকে ক্রিকফ্রেঞ্জিতে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব, আমার সাথে যথারীতি আছেন মাজারউদ্দিন অমি এবং যথারীতি আমাদের আলোচনার topic Bangladesh Pakistan second test, যেটা হচ্ছে রাওয়ালপিন্ডিতে। অমি ভাই, are we on the verge of a history?
Yes, touchwood, <laughs> এটাই বলতে পারতেছি, এটা অনেক বড় ব্যাপার। এবং হ্যাঁ, মানে অবভিয়াসলি হিস্ট্রি, শুধু একটা টেস্ট না, পাকিস্তানের এগেনস্টে একটা সিরিজ জেতার আমাদের সম্ভাবনা তৈরি হয়েছে। 2-0।
White wash, Bangla wash.
এখন আর ড্র ট্র না, এখন আমরা জিতার কথাই ভাবছি। সো হ্যাঁ, ইনক্রেডিবল। আমাদের টেস্ট ক্রিকেটের অনেক কথা হচ্ছিল, টেস্ট ক্রিকেটের উন্নতি কিভাবে করা যায়, টেস্ট ক্রিকেট নিয়ে সবসময় কথা হচ্ছিল। অল অফ আ সাডেন একটা নতুন একটা রিফ্রেশিং একটা স্টার্ট মনে হচ্ছে যে এখান থেকে হয়তো নতুন কিছু শুরু দেখতে পারবো আমরা।
ম্যাচ দিয়ে যদি সরাসরি একেবারে শুরু থেকে বিস্তারিত আলোচনায় যাই, বাংলাদেশ দল আজকে বোলিং করতে নেমেছিল। এর আগে গতকাল পাকিস্তান দিন শেষ করেছিল 9 রানে 2 উইকেট নিয়ে, 8টা উইকেট নিয়ে পাকিস্তান খেলতে নেমেছিল। সেখানে প্রথম সেশনেই আবার বাংলাদেশ 4টা উইকেট কিন্তু তুলে নিয়েছে। শুরুর দিকে এই তাসকিন এবং হাসান কিন্তু খুব যে বেশি কার্যকরী ছিলেন তেমনটা নয়। শান মাসুদ এবং সাইম আইয়ুব প্রথম আধা ঘন্টা রান টান ভালোই তুলেছেন। এরপরে তাসকিন একটা উইকেট নিয়ে Nahid Rana then become the hero of the show. সব মিলিয়ে ফার্স্ট সেশনটা কিভাবে ডেসক্রাইব করবেন? ফার্স্ট সেশনটাই খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে কিনা?
ফার্স্ট সেশনে হ্যাঁ, শুরুটা যেমনটি বললেন, বাট আমাদের ওই একটা উইকেট দরকার ছিল যে এই পার্টনারশিপটা ব্রেক করা। শুরুর দিনের শুরুতে যত আর্লি ব্রেক করা যাবে আমাদের জন্য ওই মোমেন্টামটা গেইন করতে ইজি হতো। আমি বারবার বলছিলাম পাকিস্তান প্রেশারে থাকবে এবং আজকে তাদের ব্যাটিংয়ে কিন্তু এটাই দেখা গিয়েছে। আমাদের কিন্তু কোনো প্রেশার ছিল না, আমরা বেসিক ক্রিকেট বোলিং করেছি। But Nahid Rana added that venom. Nahid রানার পেস মনে হয় if I am not wrong 150 plus
152 বাংলাদেশের ইতিহাসে হাইয়েস্ট
না, আউটস্ট্যান্ডিং। সো বাট হ্যাঁ, তাসকিনের উইকেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। ওই পার্টনারশিপটা ব্রেক করার পরেই কিন্তু বাংলাদেশ মোমেন্টামটা পায়। আর আমি বলছিলাম যে হয়তো স্পিনাররা কি কার্যকরী হবে কিনা, বাট I was রং। এবং এটা বলতে খুব ভালো লাগছে যে আমাদের পেসাররাই সব কাজ করে দিয়েছে। সো হ্যাঁ, মানে আমরা শুরু থেকেই আজকে খুব রিল্যাক্স অ্যাটমসফিয়ারের থেকেই আমরা কিন্তু খেলেছি। Pakistan on the other hand তাদের প্রেশার অনেক বেশি ছিল, সেই প্রেশারটাই তাদেরকে কিন্তু আলটিমেটলি ধরেছে।
This is the first time Bangladeshi পেসাররা এক ইনিংসে 10 উইকেট নিল, এইটাও একটা মাইল ফলক অবশ্যই। এবং গতকাল আমরা একটা কথা বলছিলাম যে সব প্রেশারই পাকিস্তানিদের ওপর এবং পাকিস্তানি ব্যাটাররা কিন্তু সুযোগ পেলেই একটু মারতে চাইবে, রানের খোঁজে চাইবে। এবং আজকে যদি আমরা শুরুর দুইটা উইকেট দেখি, দুইটাই কিন্তু অনেক বাইরের বল চেস করতে গিয়ে আউট হয়েছেন শান মাসুদ এবং সাইম আইয়ুব। আর আমরা গতকাল আরও একটা কথা বলেছি, একটু মজা নেবে বাংলাদেশি ফিল্ডার, বোলার ফিল্ডাররা, এটাও কিন্তু দেখেছি।
বাবর আজমকে আউট করে কিন্তু Nahid Rana just smiled, তেমন কোনো ওভার এক্সাজারেশন ছিল না সেলিব্রেশনে। সব দিক দিয়ে বাংলাদেশ দলকে অনেক ম্যাচিওর মনে হচ্ছে না?
হ্যাঁ, ম্যাচিওর ইন আ সেন্স যে আরেকটা জিনিস যে আমাদের প্লয় কিন্তু এই ইনিংসে ডিফারেন্ট ছিল। যদি খেয়াল করেন 10টা উইকেটের মধ্যে if I am not wrong 8টা উইকেটে কিন্তু আউটসাইড এজ পিছনে। So that was the plan যে অফ স্টাম্পের একটু বাইরে করার। এর আগে প্ল্যান ছিল আমাদের বডি অ্যাটাক করা, উইকেট অ্যাটাক করা। কারণ আজকে এই প্ল্যানটা কেন ছিল যে জানে যে তারা শট খেলবে। সো এই যে গেম সেন্স, গেম রিড করার যে ব্যাপারটা থাকে, টিম ম্যানেজমেন্টকে ক্রেডিট দিতে হবে, বোলিং কোচকে ক্রেডিট দিতে হবে যে তারা সিচুয়েশন বুঝে বোলারদেরকে ওই অ্যাকর্ডিং টু সিচুয়েশন বল করতে বলেছে এবং বোলাররা ডেলিভার করেছে। এটা খুবই রেয়ার সাইট যে ফাস্ট বোলাররা উইকেটের পেছনে এজ নিয়ে উইকেট নেওয়া মানে it's a bowler's moral victory. ব্যাটারকে আপনি টোটালি আনডান করেছেন। এটা হচ্ছে গিয়ে আমাদের পেস বোলিং ইউনিটের যে উন্নতি, সেটার সবচেয়ে বড় এটা একটা প্রমাণ যে আমাদের পেস বোলাররা এটা কিন্তু বিটেন বাই পেসও, শুধু যে তারা শট খেলতে গিয়ে আউট হয়ে গেছে তা না, কিন্তু গতি ছিল বলে এবং সেই গতির কাছে পরাস্ত হয়ে আউটসাইড এজ হয়েছে। বাবর আজমের মতো ব্যাটার উইকেটের পিছনে ক্যাচ দিয়েছে, রিজওয়ানের কথা যদি বলি, that was outstanding. আর আমাদের এই যে পেস বোলিং রেভলিউশনটা বলতে পারি আমি এখন, এটা এখন শুধু যে গায়ের জোরে বল হচ্ছে তা না, মাথা দিয়ে কিন্তু বল হচ্ছে এবং অ্যাকর্ডিং টু প্ল্যান বোলিং করছে, which is the মানে আমি বলবো যে মানে আমার দেখা অন্যতম সেরা বোলিং ডিসপ্লে বাংলাদেশের ইন টেস্ট ম্যাচ ক্রিকেট।
মানে বা গতকাল যখন হাসান মাহমুদকে খুররাম শেহজাদকে বোল্ড করতে দেখলাম, আমার মনে হচ্ছিল যে আমিও বল করতেই থাকি, একের পর এক একের পর এক ওভার বল করতে থাকি। নাহিদ রানাকে যখন বাউন্সার দিতে দেখছি তখন আমারও মনে হচ্ছে যে আমিও বাউন্সার দিই বল করতে গিয়ে। সম্ভবত ভালো লাগা, দেখতে আরাম লাগা, এই ধরনের অনুভূতি থেকেই আসে এবং যেটা বললেন রাইটলি সো, দেখতে ভালো লাগছে। এবং নাহিদ রানা সম্পর্কে যদি বলি, will it be safe to say যে নাহিদ রানার আতঙ্কে অনেক পাকিস্তানি ব্যাটার উইকেট দিয়ে গেছে? বিশেষ করে রিজওয়ানকে ফার্স্ট ইনিংসে দেখেছিলাম শরীর থেকে ব্যাট অনেক দূরে, জাস্ট শরীরটা দূরে রাখার চেষ্টা করেছেন। বাবর আজম আজকে অনেকটা তাই, এবং পেসে বিটও হচ্ছেন, শরীরে মারছেন, হেলমেটে মারছেন। নাহিদ রানা একটা আতঙ্কের নাম কিনা এখন?
হ্যাঁ, অবভিয়াসলি আমি বলছিলাম না যে অপোজিশনে যদি একজন এক্সপ্রেস ফাস্ট বোলার থাকে বা একজন অ্যাটাকিং বোলার থাকে, তাকে কিন্তু ব্যাটাররা চায় যে কোনো রকমের নেগোশিয়েট করে অপর প্রান্তে চলে যেতে। নাহিদ রানার ক্ষেত্রে এটাই হয়েছে এবং আমাদের সবচেয়ে বড় অস্ত্র কিন্তু দুই টেস্টে যদি বলি, তার গতি দিয়ে নাহিদ রানা তাদেরকে ইন্টিমিডেট করেছে আর আমাদের বাকি বোলাররা সেটাকে ইউটিলাইজ করেছে। হি ওয়াজ লাকি, 4টা উইকেট নিয়েছে। I am very happy. আমি বলছিলাম যে এই বোলারদের উইকেট কলাম যদি একটু থাকে তাহলে এটা মোরালি আর একটু আপলিফটিং হয় বোলারদের জন্য। আমাদের ভ্যারাইটি অ্যাড হচ্ছে এখন। পাকিস্তানের অনেককে আমি বলতে শুনেছি যে তাদের যে পেসের গতি, এই টেস্টে যে দুজন ফাস্ট বোলারকে নিয়েছে কম্পেয়ার টু বাংলাদেশ, তারা অনেকটা পিছিয়ে গতির দিক থেকে। আর আমাদের গতির দিক থেকে আমরা পাকিস্তান থেকে এগিয়ে, এটা তো বলতেই ভালো লাগে। আর নাহিদ রানার অ্যাগ্রেশনে ওপেন চেস্ট অ্যাকশন কিন্তু, মানে র একটা ছেলে। আমি চাবো যে তার এই রনেসটা যাতে টিম ম্যানেজমেন্ট বা বোলিং কোচ ধরে রাখে, তাকে দিয়ে যাতে কোনো ডিফারেন্ট বা চেঞ্জ যাতে কোনো কিছু না করায়, রাদার সে যেমন আছে তেমনই থাক, তাকে সেভাবেই গ্রুম করা হোক। 19-20 হলেই কিন্তু তার পেস কমে যেতে পারে।
এবং এটা আমরা দেখেছিও দেশের ক্রিকেটে। আমি যদি ভুল না হয় তাহলে রুবেল হোসেনেরও কিন্তু আরো বেশি ওপেন চেস্ট অ্যাকশন ছিল, পরবর্তীতে একটু সাইড আর্ম করতে গিয়ে পেসটাও কমেছিল রুবেলের। সেক্ষেত্রে হ্যাঁ, নাহিদ রানার মধ্যে রনেসটা থাকা ভালো। এবং <clears throat> আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে পেসাররা একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করছেন কিন্তু, এবং এই উইকেট নেওয়ার ক্ষেত্রে টেস্ট ক্রিকেটে বিশেষ করে উইকেট নেওয়ার ক্ষেত্রে জুটিটা খুবই গুরুত্বপূর্ণ আপনি বলেছেন। দুইজন পেসার যখন দুই সাইড থেকেই বল করেন তখন তারা আসলে স্ট্র্যাটেজিটা কেমন থাকে, তারা জুটিটা কেমনভাবে বিল্ড আপ করতে চান?
এটা হচ্ছে যে প্রথমে তো ব্যাটার রিড করে যে ব্যাটারের ফিট মুভমেন্ট কেমন হচ্ছে এটা দেখে, ব্যাটারের মেন্টালিটি কি এটা দেখে। তারপর দুইজন বলার তো দুই রকম, আমাদের হাসান মাহমুদ একরকম বোলার, নাহিদ রানা আরেক রকম bowler. Nahid Rana is more of a very express fast bowler, Hasan Mahmud control, ছোটো ছোটো সুইং, এটার উপর ডিপেন্ড করে। সো একদিকে যখন নাহিদ রানা ইন্টিমিডেট করে তখন গিয়ে কিন্তু হাসান মাহমুদকে বলা হয় যে তুমি ব্যাটসম্যানকে সেই রুম দাও বা ব্যাটসম্যানকে তুমি সেই একটা পারচেস করার ব্যবস্থা করো, অফ স্টাম্পের বাইরে বল দাও যাতে হি স্ল্যাশড। তাই কিন্তু হয়েছে। নাহিদ রানাটা যেমন সময় পায় নাই, আর হাসান মাহমুদ কিন্তু মারতে গিয়েছে। So that is complementing each other, যে হাসান মাহমুদকে টার্গেট করার চেষ্টা করেছে, তারা চাচ্ছিল যে বোলার চেঞ্জ করে না কেন, বাট আলটিমেটলি এই দুইজন দুই জায়গা থেকে এমনভাবে বোলিং করেছে তারা এক পর্যায়ে গিয়ে বিরক্ত হয়ে গিয়েছে কিন্তু। আর তাদের যে প্রেশার ছিল রান করার প্রেশারটা, সেটা কিন্তু তাদেরকে খাচ্ছিল। আর একটা কোয়ালিটি বোলার দুই এন্ড থেকে যখন হয়, আমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা এটাই যে আমাদের দুই এন্ড থেকে quality fast bowling, in fact Taskin রয়ে গেছে। সো আমাদের যখন একজন একটু যদি রিদম হারায় ফেলতো বা একটু যদি টায়ার্ডও হয়ে যেত, we have Taskin. So এই জায়গাটা থেকে কিন্তু যে এরপরে কে আসবে, এরপরে কে আসবে, এটা ভাবতে ভাবতে কিন্তু ওদের মাথা খারাপ হয়ে গেছে। আর মজা নেওয়ার কথা বলছিলেন, আমার খুব ভালো লাগছে আজকে যে আমাদের প্লেয়াররা ঠিক ওই কাজটিই করেছে। সবচেয়ে মজা লাগছে আবরার আহমেদ, সে যে দৌড়ায় আসছে, যে একদম আমাদের প্লেয়াররা হাসাহাসি করতেছে।
কেউ একজন বলতেছিল যে ভাই আপিল করে দেন, মাইকে শোনাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং the fear is unreal যে বাংলাদেশ আসলেই টাইম আউটের জন্য আবেদন করতে পারে, আউট নিয়ে নিতে পারে, যে দৌড়ে মাঠে ঢোকার ব্যাপারটা।
এবং হ্যাঁ, আর আরেকটা বিষয় কি, যখন আপনি প্রতিপক্ষের মাঠে যাচ্ছেন, ভালো খেলছেন, জিতছেন, এর উপর যখন আপনি হাসি ঠাট্টাটাও করছেন, এটাকে মনে হয় হিউমিলিয়েশন বলে।
আমার সবচেয়ে ভালো লেগেছে বডি ল্যাঙ্গুয়েজটা। আমাদের বাংলাদেশ টিমের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের টেস্ট ম্যাচ ক্রিকেট স্পেশালি সবসময় শোল্ডার ডাউন থেকে আমরা হয়তো ওয়ান ডেতে এইতে খুব চার্জ আপ থাকি, বা টেস্ট ক্রিকেটে দেখবেন যে একটা সময় গিয়ে আমরা খুব বডি ডাউন হয়ে যায়, শোল্ডার ডাউন হয়ে যায়, মুখে কথা থাকে না, আমরা খুব হতাশ হয়ে যাই বা ছেড়ে রাখি সিচুয়েশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু সময় মনে হয় যে ম্যাচ ছেড়ে দিলাম যে আর।
এমন অনেক সময় আমার মনে হয়েছে যে প্লেয়াররা চাচ্ছে ডিক্লেয়ার দিয়ে দিক, এক সময় তো ডিক্লেয়ার দিয়েই দিবে, দিক, ওরাই দিক।
এখন গিয়ে মনে হচ্ছে যে না, এরা তো সেশন বাই সেশন খেলছে, একটা সেশনে কি হবে ওইটা নিজেদের 100% দিয়ে দিচ্ছে, পরের সেশনটা ভাবার দরকার নেই, আমার এখন যেটা সামনে আছে আমি ওটা নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বডি ল্যাঙ্গুয়েজে বললেন যে হিউমিলিয়েটেড ফিল করে অপোনেন্ট। আমাদের বাংলাদেশ টিমের প্লেয়াররা যখন এই হাসি ঠাট্টা করে তারা কিন্তু হিউমিলিয়েট করার ইন্টেনশনে করে না, তারা মজা করছে, তারা they are having a good time. মানে খেলাটাকে এনজয় করাটাও তো খুবই জরুরি, শুধু যে মানে সিরিয়াস ফেস হয়ে খেললেই যে সে সিরিয়াস ব্যাপারটা এরকম।
ইনফ্যাক্ট খেলাটা এনজয় করাই মনে হয় বেশি জরুরি।
আপনি যত খেলা এনজয় করবেন আপনার ভিতর থেকে সেই ভালো জিনিসটা আসার চান্সেস বেশি হাই থাকবে। প্রেশার বেশি নিলে কিন্তু ভালো হয় না, আপনি যখন ডেসপারেট হবেন ভুল হওয়ার চান্সেস বেশি। আপনি যখন রিল্যাক্স থাকবেন দেখবেন যে আপনার ভুল হওয়ার চান্সেস কম, তখন আপনি আপনার খেলাটাকেও অ্যাসেস করতে পারবেন। আর যখন অপোজিশনে এমন দেখে যে তারা এত রিল্যাক্স, তাদেরকে মানে একটা উত্তর দেওয়ার জন্য হলেও একটা দেখায় দেওয়ার ব্যাপার থাকে, তখন গিয়ে ভুল করলে আরো বেশি হাসি আসে কিন্তু পিছন থেকে, হে হে কি করলো এটা, মানে that's horrible.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আরেকটা যেটা ব্যাপার বললেন যে টেস্ট ক্রিকেটকে আমরা অনেক কঠিন ভাবি, আসলেই কঠিন একটা ফরম্যাট, কিন্তু আপনি যদি চিন্তা করেন 2 ঘন্টার একটা সেশন, 2 ঘন্টা আমার পিছে থাকতে হবে, এর মধ্যে 1 ঘন্টা পরে একটা ড্রিঙ্কস ব্রেক থাকে, সেক্ষেত্রে প্লেয়ারদের মধ্যে এই যে নিজেরাই যদি নিজেদের চিয়ার আপ করে তাহলে খুব কঠিন মনে হয় হওয়ার কথা না। আপনি তো খেলেছেন, টেস্ট খেলার মধ্যে আর ওডিআই খেলার মধ্যে পার্থক্যটা কি, বেসিক পার্থক্যটা?
টেস্ট খেলা অ্যাটলিস্ট আপনি ওই ব্রিদিং স্পেসটা পাবেন। ওয়ান ডে ক্রিকেটে বা টি-20 ক্রিকেটে কি খুব ফাস্ট পেস, কিন্তু এক ওভার দুই ওভার খেলা চেঞ্জ করে দিবে। টি-20তে স্পেশালি 50 ওভারও 2 3 4 ওভার যদি একটা নিজের ফরে যায় আপনি কিন্তু মোমেন্টাম চেঞ্জ। বাট টেস্ট ক্রিকেট এমন একটা, এই 3 4 5 ওভারও যদি কোনো ব্যাটার খুব ভালো রিদমে আছে, it's always coming. Captain এটাই বলে it's coming, আসতেছে আসতেছে, একটা উইকেট আসতেছে। আর আপনি ব্রিদিং স্পেস পাচ্ছেন, ফিল্ডাররা একটু রেস্ট পায়, আপনার সবসময় কুইক সিঙ্গেল হয় না, সব সময় রানের তাড়ায় থাকে না ব্যাটাররা। সো আপনার বোলার চিন্তা করার সময় পায়, আপনার ফিল্ডাররা চিন্তা করার সময় পায়, ব্যাটারকে রিড করে ভাবতে থাকে, তারপর হঠাৎ একটা আইডিয়া আসলো মাথায়, গিয়ে বোলারকে গিয়ে বলে আসে বা ক্যাপ্টেনকে গিয়ে বলে আসে। There is always a chance to come back in test cricket. এটা লাইফের সাথে, এর জন্য আমি ওই দিনও বলছি আজকেও বলতেছি, টেস্ট ক্রিকেট জীবনের সাথে অনেকটা মিলে। আপনার জীবনে একদিন ভালো যাবে, একদিন খারাপ যাবে, কিন্তু আপনি জানেন যে কি করলে পথটা ঠিক রাখলে সব ঠিক থাকে। এর জন্যই টেস্ট ক্রিকেটটা সবচেয়ে মানে ইন্টারেস্টিং।
এবং আজকে <clears throat> কমেন্ট্রিতে শুনছিলাম আমির সোহেল সম্ভবত বলছিলেন If you have to win a test match, you have to be honest with your plannings. এবং জীবনের সাথেও অনেস্টিটা যায়, টেস্ট ক্রিকেটের সাথে অনেস্টিটা যায়, এবং bangladesh দল অনেস্টলি ট্রাই করছে বলেই কিন্তু এখন একটা ভালো পজিশনে আসছে। আজকে আমার কেন জানি মনে হচ্ছে আমাদের আলোচনা একটু বিক্ষিপ্ত হচ্ছে, সম্ভবত আমরা জয়ের দ্বার প্রান্তে আছি বলে একটু বিক্ষিপ্ত ধরনের আলোচনা হচ্ছে। কিন্তু যদি সিরিয়াস বিজনেসে যাই, bangladesh এখনো আচ্ছা আগে bangladesh যে আজকে ব্যাট করতে নামলো, চেস করতে যে নামছে 185-তে, সেখানে 7 ওভার পরে আর খেলা হয় নাই। 7 ওভারেই 42 run, Zakir Hasan 31 from 23, Shadman Islam স্বভাবসুলভ 19 বলে 9। জাকির হাসান এমন করে হঠাৎ করে রেগে গেল কেন ছেলেটা?
না, এটা মেসেজ ছিল, এটা টিম ম্যানেজমেন্ট থেকেও মেসেজ ছিল যে তুমি তোমার শট খেলো, তাদেরকে কাউন্টার অ্যাটাকের একটা ব্যাপার আছে, শেলের ভিতর ঢুকে না যাওয়া। আর যখন টার্গেট 180 সামথিং, আপনি বলছিলেন কিন্তু যে 100-র নিচেই যখন হয়ে যাবে একটা কিন্তু অন্যরকম অ্যাডভান্টেজ bangladesh পেয়ে যাবে।
185। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ওই জায়গা থেকেই কিন্তু চার্জ করছিল এবং লাগছিল, এমন না যে উল্টাপাল্টা মারছে। লেগ সাইডে প্যাডের উপর বল ছিল, জোরে ফ্লিক করেছেন, ভালো পুল শট করেছেন, কাভার ড্রাইভ করছেন, দুই একটা হয়তো মিস হয়েছে, বাট তার ইন্টেনশন ওয়াজ রাইট যে কাউন্টার অ্যাটাক করা, অপোজিশনকে শোয়ায় দেওয়া, আর কোনো চান্স না দেওয়া যে একটা উইকেট পেয়ে গেলে দিনের শেষে তারা আবার জেকে বসবে, কোনো চান্স দেওয়া না। এত attacking brand of cricket Bangladesh test ম্যাচে খেলছে, that is মানে outstanding to see, to be very honest. আর এই বৃষ্টির কথা মনে হলে আমার পাকিস্তানের সাবেক একজন ক্রিকেটারের কথা মনে পড়ে যায় আমার। উনি টেকনিক্যালি ঠিকই বলেছিলেন, একমাত্র পাকিস্তানকে বাঁচাতে পারে আসলে।
বৃষ্টি শুধু বাঁচাতে পারে। আর আরেকটা জিনিস যেটা দেখলাম সেটা হলো যে আজকেও পাকিস্তান যেই কৌশলটা তারা খুঁজে বের করেছে, আপনি লেফটি এগেনস্টে রাউন্ড উইকেট থেকে অ্যাঙ্গেল কাজে লাগাবেন, আজকেও শুরু থেকে তারা সেটা করেছে। খুররাম শাহজাদ প্রথম ওভারে রাউন্ড উইকেটে গেছে। এখন আমাদের তো লেফটি ছাড়া টপ অর্ডারে কেউ নাই, সুতরাং লেফটি দিয়ে নেগোশিয়েট করতে হবে। আমি দেখলাম জাকির সাদমান দুইজনই পিচ থেকে খানিকটা সামনে বেরিয়ে ব্যাটিংটা করছেন। এই যে এই এক ইনিংসের মাঝেই নিজেদের যে একটু অ্যাডজাস্ট করে নেওয়া, এই বিষয়টা কেমন?
এটাই আমি বলছিলাম যে ছোট ছোট জিনিস অ্যাডজাস্ট করার ব্যাপার থাকে, ক্রিজ থেকে একটু বের হয়ে আসা। আজকে দেখবেন যে ওই গ্যাপটা ছিল না ব্যাট আর প্যাডের মাঝখানে, আর যখন আপনি একটু এগিয়ে যাবেন আপনি কিন্তু পিচটাকে ছোট করে ফেলছেন। সো বোলার যে লেংথে বলটা ফেলার চিন্তা ভাবনা করছে, ওই লেংথটা যদি আপনি একটু আগে দাঁড়ান তাহলে লেংথটা একটু ফুল হয়ে যায়, তখনই গিয়ে কিন্তু পায়ের মধ্যে বল ফ্লিক করার মতো আসে। আর
এলবির চান্সও মনে হয় কমে যায়।
হ্যাঁ, ডাউন আপনার অ্যাঙ্গেলটাই তো ওদিকে নিয়ে যাবে, প্লাস হচ্ছে কি একটু ফুল থাকলে বল ব্যাটে লাগানোর চান্সেস হাই, আর যদি একটু ফুল থেকে একটু দূরে থাকে তাহলে কিন্তু আপনি হেজিটেট করবেন যে আমি ফ্রন্ট ফুটে যাব না ওয়েট করব। ওই জায়গাটাতেই আমাদের উইকেটগুলো পড়েছে। আর অ্যাডজাস্টমেন্টটা যেমনটি বললেন আউটস্ট্যান্ডিং, আর একটু পজিটিভ ফ্রেম অফ মাইন্ডও ছিল। ফার্স্ট ইনিংসে আমার মনে হচ্ছে যে একটু শেকি ছিল, মমিনুলের আউটটা যদি দেখি বা সাদমানের আউটটা যদি দেখি, ইনফ্যাক্ট জাকিরের আউটটাও যদি দেখি, একটু মনে হয় যে ডাবল মাইন্ডেড ছিল। বাট আজকে যে কয়টা শট খেলেছে ডাবল মাইন্ডেড ছিল না, কিন্তু তারা অল আউট খেলেছে, হয় লাগবে, আর লাগার চান্সেস 90% তারা শিওর ছিল দেখেই শটগুলো খেলেছে। এই ছোট ছোট অ্যাডজাস্টমেন্টগুলো যত দ্রুত একটা দল করতে পারে, রেজাল্টটা কিন্তু দৃশ্যমান। আমরা এক ইনিংসের ব্যবধানেই কিন্তু সাডেনলি একটা রেজাল্ট মানে দেখতে পাচ্ছি যে ইমপ্রুভমেন্টের জায়গাটা।
3 দিনে খেলা হয়েছে, আমরা 3 দিনে 12 আর 10-এ 22 আর 8-এ 30টা উইকেট পড়তে দেখেছি 3 দিনে। কিন্তু 30টার মধ্যে একেবারে সকালের সেশনেই কিন্তু ফার্স্ট দিন উইকেট গেছে একটা, সেকেন্ড দিনে 6টা, 6 একে 7, আজকে 4টা, 11টা উইকেট গেছে ফার্স্ট সেশনে। এটা ভিজিবল যে প্রতিদিনই ফার্স্ট সেশনে বল কিছু একটা করছে। বাংলাদেশ এখনো 143 রানের দূরে জয় থেকে। লাস্ট ডেতে ফার্স্ট সেশনটা কতটা ভাইটাল?
আমি যতটুকু বুঝি বাংলাদেশ কালকে ফার্স্ট সেশনের মধ্যে খেলা শেষ করে দেবে, I'm telling you. কারণ ওই জায়গায় আর দিবে না পাকিস্তানকে যে আমরা দেখে খেলি, ই করে খেলি। বাংলাদেশ যে পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে আজকে নেমেছে, এটার কারণে আমার এটা বলতে পারছি আমি। যদি আমি দেখতাম যে আজকের দিনটা কাটিয়ে দেওয়ার মতো চিন্তা নিয়ে এসেছে ব্যাটাররা, তাহলে আমি বুঝতাম যে কালকেও হয়তো সময় নিয়ে খেলবে, দুইটা সেশন ব্যাট করবে। বাট কালকে ওদেরকে দাঁড়াতেই দিবে না Bangladesh, I'm telling you. Zakir Hasan যতটন খেলে আমাদের জন্য অনেক বড় অ্যাডভান্টেজ হবে। জাকির আউট হয়ে গেলেও যেই নামবে তার জায়গায়, he will play the same sort of game যেটা জাকির খেলছে। আর কালকে মোরালি ওরা অলরেডি ডাউন, এখান থেকে এই টেস্ট ম্যাচ ওরা জেতার কথা ভাবাটা অনেক সাহসিকতার পরিচয় দিতে হবে। ওরা উপরওয়ালার উপর অনেক আশা করবে এখন যে সামথিং মানে ইউনিক কিছু যাতে হয়ে যায়। বাট আদার দেন that এইখান থেকে গেম বাঁচানো পাকিস্তানের খুবই ডিফিকাল্ট। আর বাংলাদেশও এটাই জানে, go for the kill, I would say যে যাও শোয়ায় দাও, আর কোনো চান্সই দেওয়ার দরকার নেই।
অমি ভাই, এখনো 150 রান লাগে। আপনি মানে you are sounding like it will be a walk in the park.
That should be, কারণ মোমেন্টামটা এমন একটা জিনিস আমরা এটা ওদেরকে দিতে পারবো না এখন। আমরা যদি একবার মোমেন্টাম হারায় ফেলাই, ওরা যদি পেয়ে যায়, আমরা 26 রানে 6টা পড়ছে কিন্তু আমাদের।
মানে আমার ভয়টা আসলে ওই জায়গাতেই যে মোমেন্টাম আমরা ওদের দেওয়া যাবে না, but what if they get the momentum, what if they get a early wicket in tomorrow?
Early wicket হলে হয়তো ডিপেন্ড করবে আমার, বাট আমি যা বুঝি যে একজন ব্যাটারকে সবসময় পজিটিভ থাকতে বলবে। সাদমান ইসলাম যে টাইপের ব্যাটার, তিনি তার মতো করেই ব্যাট করবে। সো ওই জায়গাটাতে স্টেবিলিটি কিন্তু আমাদের থাকবে। আমাদের মুশফিক আমাদের স্টেবিলিটি দিবে, বাট আমাদের শান্ত গিয়ে তার শট খেলবে। Zakir will play his shots. Mominul আবার একটু ডিফারেন্ট, মমিনুল বাজে বলের ওয়েট করবে।
মমিনুল কিন্তু একটু রুম টুম পেলে, একটু বাজে বল পেলে মেরে দেয়।
এত ডিপ ব্যাটিং অর্ডার, আমাদের এখন ভয়ের ওই কারণটা আর নাই। রান যা আছে, পিচ এমন আহামরি কিছুই হবে না, সবই ঠিক থাকবে। আমার মনে হয় যে পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে যাওয়া উচিত। তারা কিন্তু মোরালি অলরেডি 50% ছেড়ে দিছে। আপনি খেয়াল করছেন কি না যে যখন তারা মানে অল আউট করে বাংলাদেশকে ড্রেসিং রুমের দিকে যাচ্ছিল, প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে যে তখনই হেরে গেছে।
এইটাকে কাজে লাগাতে হবে কিন্তু, যাতে কালকে ওরা আসে মনে করে যে আজকে তো আমরা হারতেই যাচ্ছি, তাড়াতাড়ি শেষ করে বাসায় চলে যাই।
ব্যাপারটা এইরকম যে ফিফথ ডেতে প্রথম 15 মিনিট, 20 মিনিট বা 30 মিনিট বোঝা যাবে যে খেলা কতক্ষণ চলবে।
দেখবে, হ্যাঁ। হ্যাঁ, মানে আমি যতটুকু বুঝতেছি ফার্স্ট সেশনে বাংলাদেশ মোটামুটি মানে একটা জায়গায় চলে যাবে যেখান থেকে বোঝা যাবে যে বাংলাদেশ ইজিলি ম্যাচটা জিততেছে।
তাহলে ব্যাপারটা তো এরকমও হতে পারে, ফার্স্ট আপনি তো বলেই দিয়েছেন অলরেডি, আর যদি বাংলাদেশ জেতার দ্বার প্রান্তে চলে যায় তখন তো সেশনও 30 মিনিট।
হ্যাঁ, এর জন্যই আমি বলছি আর কি বেসিক্যালি যে ফার্স্ট সেশনের মধ্যেই চান্স বেশি আছে।
সব মিলিয়ে 143 রান করতে বাংলাদেশ কত ওভার খেলবে? 30?
আমি ওইটা এভাবেই করতে চাই না যে it might sound too arrogant, but আমি বলছি যে মানে ফ্রেম অফ মাইন্ডটা একটু পজিটিভ রাখা, অ্যাটাকিং রাখা, গো ফর the কিল। আমরা বোলিংয়ে যে ইনস্টিংটা দেখিয়েছি যে আমরা ওদেরকে এক বিন্দু ছাড় দেই নাই, যে কোনো পার্টনারশিপ দাঁড়াতে দিতে যাওয়া যাবে না, সামনে কে আছে আমি জানি না, বাবর আজম হোক আর রিজওয়ান হোক, ওদেরকে খেয়ে দিতে হবে। ব্যাটিংয়েও সেম, আমরা যখন ব্যাটিং করব আমাদের কে কি বল করতেছে আমাদের জানার দরকার নাই, আমরা জোনে পাবো, আমরা মেরে দিব, এটা একজনের রোল থাকবে, আরেকজনের রোল থাকবে স্টেবিলিটি রাখা। যখন এক এন্ড থেকে একটা দুইটা বাউন্ডারি আসে, পরের এন্ড থেকেও কিন্তু বোলার ডিমোরালাইজড, সো ওই উইকেট টেকিং ন্যাকটা কমে আসে আনটিল আমরা যদি কোনো ডিজাস্টার না করি। এটাও বলতে হয় বারবার, কারণ বাংলাদেশের একটা এই ন্যাকও আছে, এটা যতই আমরা ভালো খেলি এটাকেও ব্যাক অফ the mind রাখতে হবে যে আমরা থ্রো অ্যাওয়ে যাতে না করি কোনো কিছু। আমাদের খুবই লাক ভালো ছিল যে ফার্স্ট ইনিংসে 26 রানে 6 উইকেটের পর যেভাবে আমরা কামব্যাক করেছি, এইখান থেকে আমরা যে এই পজিশনে এসেছি সেটা কিন্তু আমাদের ওই 26 রানে 6 উইকেট সবসময় মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিন্তু আমাদের আবার ঝামেলা, আমরা যদি ভুলে যাই তাহলে কিন্তু আমাদের ভুল পথে হাঁটবো।
ভয়টা আসলে আমি এই জায়গাতেই করছিলাম যে সকালের সেশন ডিজাস্টার কিছু যেন না হয়।
ভয় পাবেন না, না, I really feel very optimistic.
ভয় না পেয়ে তাহলে আরেকটা আশার কথা বলি, যদি বাংলাদেশ কাল জিতে যায়, do you think it will be the best achievement for Bangladesh men's cricket team
In test cricket? Yes, obviously.
overall in cricket?
আমি টেস্ট ক্রিকেটটাকে একদম আলাদা রাখি অনেস্টলি। মানে আমাদের ওয়ান ডে টি-20তে কী অ্যাচিভমেন্ট আছে আপনার?
এক্স্যাক্টলি, সব মিলায়ে একটা জাস্ট আমাদের একটা ট্রাইনেশন জিতছি আয়ারল্যান্ডে,
হ্যাঁ, আমরা কোয়ার্টার ফাইনাল খেলছি 2015-এ,
আর সেমিফাইনাল খেলছি হইলো 17-এর চ্যাম্পিয়ন্স ট্রফির, that's it. Asia কাপের ফাইনাল তিনবার খেলছি।
আমরা বাইল্যাটারাল সিরিজ হয়তো জিতেছি কয়েকটা, বাট ওইগুলো ভালো অ্যাচিভমেন্ট ছিল, সাউথ আফ্রিকাকে হারানো, ইন্ডিয়াকে হারানো ওয়ান ডেতে, বাট টেস্ট ক্রিকেট পিনাকেল সবার উপরে। আর একটা জিতে একটা ড্র করলেও মনের ভেতরে একটা খুঁতখুতি থাকতো যে মেবি না, এটা মনে হয় আমাদের বেস্ট না, বাট
বিশেষ করে এই পরিস্থিতি থেকে আর হার।
আনডাউটেডলি বাংলাদেশ ক্রিকেটের নেক্সট চ্যাপ্টারে ঢোকার একটা বড় একটা মানে প্ল্যাটফর্ম হয়ে থাকবে এই টেস্ট ম্যাচ সিরিজটা। যদি আমরা কালকে এই টেস্ট সিরিজটা জিতে যাই, আমি বলবো যে এইখান থেকে বাংলাদেশ যদি আবার পেছনে হাঁটে তাহলে আর কিছু বলার নাই, খুবই দুঃখজনক হবে। এখান থেকে শুধু সামনেই যাওয়ার টাইম।
কালকে জিতে গেলে তারপরে সামনে কোন দিকে যেতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু
ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংটাও কিন্তু আমি 4 নম্বরে এখন যাচ্ছে, অনেক খেলা আছে, বাট আমি পুরো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষে আমি বাংলাদেশকে 6 দেখতে চাই।
4 নম্বরে চলে যাবে বাংলাদেশ।
এটা আমার, হ্যাঁ, এটা আমার হচ্ছে যে মানে একটা ইচ্ছা যে একটা টেস্ট টিমের উন্নতির গ্রাফটা এর থেকে ভালোভাবে আর দেখানো যাবে না। 9 থেকে 6 কিন্তু বিগ জাম্প, বাট এখন পসিবল মনে হচ্ছে, কিন্তু 9 থেকে 7 হইলেও মনে হচ্ছে যে না হয়েছে, ভালো, খারাপ না। But when you go to 6 then you can eye for 5। অনেক বড় অ্যাচিভমেন্ট কিন্তু হবে এটা।
এই সাইকেলে বাংলাদেশ মোট 12টা ম্যাচ খেলবে, এইটা 6 নাম্বার ম্যাচ। যদি জেতে তাহলে 6 ম্যাচে 3টা জয় 3টা হার, 50% কিন্তু পয়েন্ট টেবিল পার্সেন্টেজের হিসাবে হয়। বাকি 6টা ম্যাচের মধ্যে সাউথ আফ্রিকার এগেনস্টে আমরা দেশে জিততে চাই।
দুইটা আছে, আমি একটা জিতলেও খুশি ভাই। আমি অনেস্টলি আমি একটা ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা আছে, ইন্ডিয়ার সাথে আছে।
ওয়েস্ট ইন্ডিজের সাথে 2টা ম্যাচ, ওইটা নিয়ে কথা বলতেছিলাম যে যখন আমাদের পেসাররা পাকিস্তানে গিয়ে এরকম আশাবাদী আমাদের করছে, তখন আমরা তো এই স্বপ্ন দেখতে পারি ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে একটা ম্যাচ আমরা হারাতে পারি,
হ্যাঁ, ডেফিনেটলি আমি এটাই বলছি যে এখন থেকে উইনটাকে হ্যাবিট করতে হবে। আপনি হয় একটা টেস্ট ম্যাচ হারতে পারেন, পরেরটা হয় জিতবেন। আপনি ওই নেগেটিভ মাইন্ডসেটে থাকবেনই না আর। এই যে ক্রিকেট খেলছে এখন তো বিলিফটা আছে যে আমরা 20 উইকেট নিতে পারি, এখন তো বিলিফ আছে 26 রানে 6 উইকেট হওয়ার পর আমরা
ম্যাচ জিতার পর্যায়ে চলে যেতে পারি। হ্যাঁ,
সামথিং করতে পারি, আমাদের একজন ব্যাটার 100 করতে পারে। এখন ওই বিলিফ আছে যে আমাদের কি বলবো ওইটারে, যে মানে আমাদের ওই নেগেটিভ ফ্রেম অফ মাইন্ড থেকে বের হয়ে এসেছি যে আমরা যে ড্র করার জন্য খেলি না। সো এই ক্রিকেটটা কিন্তু অস্ট্রেলিয়া খেলে, এই ক্রিকেটটা নিউজিল্যান্ড খেলে, এই ক্রিকেটটা ইন্ডিয়া খেলে, ইংল্যান্ড খেলে। সো এই ক্রিকেটটা আমরা যে খেলছি এমন না যে আমরা ইংল্যান্ডের মতো বেসবল খেলছি, আমরা কিন্তু ওটা খেলছি না, আমরা প্রপার ক্রিকেট খেলছি।
আমরা we have probably find our own way.
Yes, এটা খুবই important.
Pakistan coach Jason Gillespie আজকে বলেছেন যে বাংলাদেশ প্ল্যান করে করে উইকেট নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমার মনে হয় যতটা ক্রেডিট আমরা প্লেয়ারদের দিচ্ছি, কোচ বলে।
ডেফিনেটলি আমি হেড কোচ চান্দিকা হাথুরুসিংহেকে ক্রেডিট দিতে চাই, বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসকে ক্রেডিট দিতে চাই, আমাদের ব্যাটিং কোচকে ক্রেডিট দিতে চাই, আমাদের ফিল্ডিং কোচকে ক্রেডিট দিতে চাই, হোল টিম ম্যানেজমেন্ট যে সিচুয়েশন নিয়ে বাংলাদেশ টিম পাকিস্তানে গিয়েছিল তাদেরকে এইভাবে মানসিকভাবে উদ্বুদ্ধ করতে পারাটা, এইটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আর প্লেয়াররা অন করছে, আমি বারবার বলছি যে এখন প্লেয়াররা জিততে চায়, এখন প্লেয়াররা দেশের জন্য কিছু করতে চায়।
ইয়ান বিশপ গতকালকে একটা কথা বলেছেন সম্ভবত, এবং আমি পুরোপুরি একমত। বিশপ বলেছেন এই মুহূর্তে Bangladesh needed some hero and cricketers they are being the hero.
আর আরেকটা, হ্যাঁ, এই কথাটা আমি ভাবছিলাম যে টেস্ট ম্যাচ জেতার পর বলবো, আজকে বলেই দেই। আমরা সবসময় একজন দুজন হিরোর উপর ডিপেন্ড, আমাদের টিমে এক দুইটা হিরো থাকতো। Now we have so many heroes, মানে আমি নাম ধরে শেষ করতে পারবো না। Liton Das, Shadman Islam, Zakir to some extent, Mominul Haque, Mehedi Hasan, Mominul হকের 51st test ম্যাচে ভুলে গেলে কিন্তু হবে না।
Mehedi Hasan Miraj,
মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, ফাস্ট বোলার তো আছেই। সাকিব আল হাসানের কথা বললাম না আমি, যে একটা অফ সিরিজ গেছে তার, হয়তো একটা ম্যাচে 3 উইকেট পেয়েছে, বাট এছাড়া একটা অফ সিরিজ গেছে। বাট ইভেন যেদিন উনি ব্যাক করবে সেদিনও কিন্তু অনেক বড় একটা ইম্প্যাক্ট রাখবে।
তার ওই তিনটা উইকেটও কিন্তু ভালো মাহাত্ম্য ছিল।
মানে তার স্ট্যান্ডার্ডে তো
আলটিমেটলি আপনি যদি দেখেন দুই ম্যাচে 12 জন খেলেছে, শান্তর ক্যাপ্টেন্সিও ভালো,
এক্স্যাক্টলি, মানে সরি শান্তর কথা বলতে ভুলে গেছি।
সো 12 জনই ক্রেডিট পাবে।
তো একটা মানে ক্যাপ্টেন পারফর্ম না করার পরও সে কিভাবে উজ্জীবিত থেকে দলকে উজ্জীবিত করছে, তার বোলিং চেঞ্জেস, তার ফিল্ড চেঞ্জেস, তার প্ল্যান দেয়া, বোলারদের সাথে গিয়ে কথা বলা, মানে একটা টিমে সবাই পারফর্ম একদিন করবে না ভাই। আমাদেরকে ওইটুক যারা ফেল করে তাদেরকে একটু ভরসা রাখতে হবে তাদের উপর। আমরা অনেক সময় বলি যে ও এটা কেন করছে, বাকি সবাই ভালো করছে, ও পারে নাই, তাহলে ওকেই ধরো। না ভাই, এটা 11 জনের খেলা, এক একজন খারাপ করবেই, তাকে ওই সুযোগটা দিতে হবে, নাহলে তো প্রত্যেক ম্যাচেই আপনি দেখবেন যে 2-3 জনকে ড্রপ করা যায়।
দর্শক, আপাতত আজকের আলোচনা এখানেই শেষ করছি। তবে একটা জিনিস আপনাদের মনে করিয়ে দিতে চাই, আজকে কিবার সোমবার, মঙ্গলবার দেশের ক্রিকেটের সবচেয়ে ঐতিহাসিক একটা দিন হতে পারে। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট বিদেশের মাটিতে টেস্ট সিরিজ জয় হতে পারে। 2009 আমরা একটা টেস্ট সিরিজ জিতেছিলাম বিদেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, কিন্তু ওখানে অনেক গল্প ছিল, কাহিনী ছিল, এটা আরেকদিন নয় বলবো। কিন্তু পাকিস্তানের এগেনস্টে টেস্ট সিরিজটা জেতা বিগেস্ট অ্যাচিভমেন্ট আমাদের হতে পারে। ফার্স্ট টেস্ট যখন বাংলাদেশ জেতে তখন আতহার আলী খান কমেন্ট্রিতে বলছিলেন যে রাস্তাঘাটে মানুষজন মিছিল বের করেছে, মিষ্টি খাচ্ছে, তেমন কিছু হয়নি। কিন্তু আমরা যদি জিতে যাই সেকেন্ড টেস্টটা, যদি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারি, এটা কিন্তু আসলেই মিষ্টি বিতরণ করার মতো একটা উপলক্ষ হতে পারে।
ভাইয়া হতে পারে, বাট আমি বলবো যে this is just the start. এটা নিয়ে আবার একদম মাথায় তুলে একদম খুলে চলবে না, আমাদের অনেক দূর যেতে হবে, আমাদেরকে ওই মাটিতে পা রেখে চলতে হবে, এটা আমাদের টিমকে মনে রাখতে হবে।
এটাই দর্শক, টিমকে মাটিতে পা রেখে চলতে হবে, এখান থেকে সামনের দিকে আগাতে হবে। আমরা যারা আছি বা আপনারা যারা দর্শক আছেন, আপনাদেরও কিন্তু এখন থেকে আরো বেশি ম্যাচিওর হতে হবে, সমালোচনা করার মতো প্রশ্ন তুলতে হবে, কখনো কখনো সাপোর্ট দিতে হবে, আরো কি কি করতে হবে এটা ম্যাচ শেষের পরে আলোচনা করব। আপাতত বিদায় নিচ্ছি, আশা করছি আমরা ম্যাচ জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আবার আপনাদের সাথে যুক্ত হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবরাখবর জানতে cricfrenzy সাথেই থাকবেন।